প্রতিদিন সকালে ফজরের নামাজের পর কয়েক মিনিট আল্লাহর বারগাহে হাজির হয়ে এই দোয়া করে নিন, হে আল্লাহ, আমার দিন আজ শুরু হচ্ছে, হতে পারে আজকের দিনটি আমার জীবনের শেষ দিন, তবে আজ আমি এই প্রতিশ্রুতির মাধ্যমে আমার আজকের দিন শুরু করছি। আমি যে কাজই করব হে আল্লাহ আপনার সন্তুষ্টির জন্য করব, এমনকি খাবারও খাবো আপনার সন্তুষ্টির জন্য। আমার পরিবারের লোকদের সাথে কিংবা মানুষের সাথে কথাবার্তাও বলবো একমাত্র আপনার সন্তুষ্টির নিয়তে। যদি আমি ঘুমাই, আমার ঘুমও একমাত্র আপনার সন্তুষ্টির জন্য হবে, কারণ যদি ঘুমাই সেই ঘুমের দ্বারা আমার শক্তি অর্জিত হবে, ক্লান্তি দূর হবে, আর ক্লান্তি দূর করে আমি আপনার ইবাদতে বেশি বেশি মনোনিবেশ করতে পারবো। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। প্রথমে এই প্রতিশ্রুতি করবেন, তারপর এই দোয়াটি করবেন। দোয়াতে বলবেন, হে আল্লাহ, আমি তো প্রতিশ্রুতি করে নিয়েছি, কিন্তু আমি আমার এই প্রতিশ্রুতির উপর নিজের ইচ্ছায় কায়েম থাকতে পারবো না যতক্ষণ আপনি তৌফিক না দেন। হে আল্লাহ, এই প্রতিশ্রুতির সাথে আমি আপনার কাছে দোয়া করছি যে হে আল্লাহ, আমাকে মুখলেস বান্দাদের মধ্যে শামিল করুন, আমার প্রত্যেক আমলকে আপনার সন্তুষ্টির জন্য করার তৌফিক দান করুন। তেমনিভাবে রাতে শোবার আগেও একই দোয়া করে নিন।